হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে কোনো স্পেশাল রেসিপি দেখাবো না, আমাদের লাঞ্চে বাসায় কী কী রান্না হয়েছিল তার থেকে একটা রেসিপি তোমাদেরকে করে দেখাবো। তো তার জন্য এখানে পুঁই শাক এরকম করে কেটে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ কেমন করে যে কাটা হয়েছে। তো এখন এই পুঁই শাক দিয়ে রান্না করার জন্য আমরা এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, তোমরা চাইলে যে কোনো মাছ নিতে পারো। তো এখন মাছটাকে ভালো করে দেখো ধুয়ে নিয়ে আসছি। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু মশলা, গুঁড়ো মশলা। তার মধ্যে 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। আমাদের ধনিয়ার গুঁড়োটা একটু বেশি ব্যবহার করেছি, 1 চা চামচের থেকে একটু মানে একদম ভরে ভরে 1 চা চামচ। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা তোমরা টেস্ট অনুযায়ী দিবে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন এতে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। আর গাইজ, তোমরা কি আমার কাছ থেকে রেগুলার ভিডিও চাও নাকি এখন যেভাবে দিচ্ছি সেভাবে ভিডিও হলেই চলবে, কমেন্ট করে জানিয়ে দেবে কিন্তু। তো এখন পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিব, হালকা ব্রাউন করে ভেজে নিব। এটা কিন্তু একদম বেশি মানে ব্রাউন করা যাবে না, তাহলে টেস্ট একদমই কমে যাবে খাবারের। তো গাইজ দেখো পেঁয়াজটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে আমি যে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে মাছটা রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। সাথে অল্প পানিও দিয়ে দিয়েছি যাতে মাছটা কষে যায়, মশলাটা পুড়ে না যায়। তো এটাকে একটু নেড়ে চেড়ে দিলাম আর কি। তো গাইজ এই দিকে হচ্ছে তোমাদের এটা হচ্ছে, আর এই পাশে আমরা আরও একটা শাক, পুঁই শাকের যে নর্মাল শাক হয় সেটা তৈরি করব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। চুলায় কড়াই বসিয়ে তাতে পুঁই শাকগুলো, কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিয়েছি। এখানে অনেকগুলো পুঁই শাক দেখালেও পরে কিন্তু এগুলো একদম কমে গিয়েছিল। এখানে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি কিছুটা। এই শাকটা না তরকারি খেতে যতটা না মজা, তার থেকে অনেক বেশি মজা শাক। তো তোমরা চাইলে যে কোনোভাবে খেতে পারো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি শাকটা মাছে, তো এটাও একদম কমে যাবে, দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আমি বড় বড় যে সাদা আলুগুলো হয় সেগুলো ব্যবহার করেছি। আলু এরকম করে পিস পিস করে কেটে নিয়েছি, এরকম টুকরো করে। দেখো কিছুক্ষণ পর শাকটা কতটা কমে গেছে, একদম ভরে স্তূপ হয়ে গিয়েছিল আর সেটা কমে কতখানি হয়েছে।
আর তো এদিকে এটা হচ্ছে, আর ওই পাশে তোমাদের তরকারিটা হচ্ছে। এখানে একটু রসুন আর কাঁচামরিচ মাঝখানে চিড়ে দিয়ে দিয়েছে, সাথে তরকারি তো কাঁচামরিচটা চিড়ে দিয়ে দেওয়া হয়েছে। এই তো দেখো খুব সহজেই ওইদিকে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গেছে বললেই চলে। আর এদিকে শাকটা এখন এরকম করে তেলে পেঁয়াজ ভেজে নিলেই হয়ে যাবে। তো শাকটা ভাজার জন্য এখানে চুলায় একটু কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো শুকনো মরিচগুলো একদম লাল লাল করে ভেজে নেব, লাল বলতে একদম কালো করে ভেজে নেব। আসলে শাকের সাথে এই শুকনো মরিচটাই খেতে বেশি ভালো লাগে, না হলে মনে হয় শাকটা জমেই না। তবে শুকনো মরিচ একদম সাবধানে ভাজবে, কারণ এটা ফাটে, অনেক বেশি ফাটে। সাবধানে করে ভেজে নেবে। দেখো ফাটছিল, পটপট পটপট করছিল একদম, দেখো। তো শুকনো মরিচটা ভালো করে ভেজে ফিরে আসছি। তো গাইজ দেখো শুকনো মরিচ কিন্তু কালো কালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ আর রসুন কুচিটাকে ভালো করে ভেজে নিব। আসলে শাক কিন্তু সেদ্ধ করেও খাওয়া যায়, তবে এইভাবে যে শাকটা আর কি আমরা এইভাবে করি, আমি জানি না কে কীভাবে করে, আশা করি সবাই শাক এরকম করেই রান্না করে। তো আমরা এরকম করে করি। তোমাদের অঞ্চলে এইভাবে রান্না করে নাকি অন্যভাবে করে কমেন্ট করে জানিয়ে দেবে। আর সবাই আমাকে এখন যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে। এখন এটা ভেজে ভালো করে ফিরে আসছি। তো গাইজ আমার পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে শাকটা দিয়ে দিয়েছি, যেটা সেদ্ধ করে রেখেছিলাম কাঁচামরিচ দিয়ে। শাকটা দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাস্ট ভেজে নিলেই হয়ে যাবে। এটা এতক্ষণ টাইম ওয়েস্ট করে ভাজাভাজি করার কোনো প্রয়োজন নেই, একদম সহজেই এটা হয়ে যাবে। তো গাইজ আগেই বলে ফেলি, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার চ্যানেলের যদি বন্ধু না হও তাহলে বন্ধু হয়ে যাবে, পরিবারের একজন সদস্য হয়ে যাবে। আশা করছি আমাকে তোমরা সবাই সাপোর্ট করবে। একটু সাপোর্ট করলে আমরা মানে ভালো আর কি, একটু সাপোর্ট করবো একজন আরেকজনকে, এটাই তো। তো গাইজ দেখো দেখতে দেখতে আমাদের এখানে দুইটা রেসিপি ডান। তো গাইজ আবারও বলছি, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। আর ভুল ত্রুটি থাকলে কমেন্ট করে জানাবে, কোশ্চেন থাকলে কমেন্ট করবে। আর তোমাদের জন্য সামনে দেখে আরও রেগুলার ভিডিও আসতে চলেছে, দারুণ দারুণ রেসিপি আসবে।
তো দেখো শাকটা কত লোভনীয় লাগছে। কাদের কাদের এই পুঁই শাক প্রিয় কমেন্ট করে জানিয়ে দেবে কিন্তু। আমার কিন্তু পুঁই শাক অনেক ভালো লাগে, তরকারি থেকে বেশি শাকটা ভালো লাগে, এটা অনেক অসাধারণ মজাদার শাক। আর দেখো তরকারিটাও কতটা লোভনীয় স্বাদের, কতটা সুন্দর হয়েছে, এটাও কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো তোমরা চাইলেই এইভাবে রান্না করে ট্রাই করতে পারো। এমন আছে যারা এরকম পুঁই শাক দিয়ে কখনো রান্নাই করেনি, এরকম অনেক আঞ্চলিক থাকে, অনেক সময় আছে পারে না, তো দেখতে পারো এরকম ট্রাই করে অনেক বেশি টেস্টি হয়। দেখো কত সহজেই দুইটা রেসিপি হয়ে গেল, একদম সিম্পল সিম্পল। তো গাইজ সবশেষে নিয়মিত যা বলি, ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।